সাধারণ কিছু উপাদান দিয়ে যদি অসাধারণ কোনো খাবার হয়ে যায়, তাহলে তো সেটা বানিয়ে নেওয়াই যায়, কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি আলুগুলোকে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবারে প্যানে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছিলাম কিছুটা রসুন কুচি। সেই ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে। এরপরে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যখন একটু গোল্ডেন হয়ে আসবে তখন দিয়ে দিলাম কিছু চিকেন কুচি, এটা আমি আগেই করে রেখেছিলাম। কিছুটা সময় আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি আর আলু কিন্তু আমি ঠান্ডা করে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, এরপরে সুন্দরভাবে ভুনিয়ে নিব। এই খাবারটা বেশ মজার, খুবই সাধারণ উপাদানে তৈরি, কিন্তু খেতে কিন্তু সত্যিই অসাধারণ, বাসার সবাই পছন্দ করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়াটা। এই যে উপাদানগুলো আমি ইউজ করেছি এগুলো কিন্তু আমাদের বাসায় সবসময়ই থাকে। তো এখন আমি আরও কিছু সময় ভুনিয়ে নেব। এই পর্যায়ে আমার আলু এবং চিকেনের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নিব। নিয়ে নিয়েছি হোয়াইট স্লাইস পাউরুটি। এবারে এটাকে আমি একটু বেলে চ্যাপটা করে নিব। রুটির মতো বেলে নিচ্ছি দুই সাইড দিয়েই। এবারে ব্রেডের চারপাশের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে জাস্ট এই জন্য। এবারে আমি একটার পর একটা পাউরুটিগুলো রেখে একটা কর্নার থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি। এখন আমি একটা কোন শেপ তৈরি করব, সেজন্য দেখে নিচ্ছি কিভাবে কোনটা বানালে ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে আমি একটা আঠার মতো তৈরি করেছিলাম, সেটা দিয়ে এটাকে সিল করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সুন্দর একটা কোন। আর কোণের ভিতরে আমি সেই চিকেন আলুর পুরটা দিয়ে দিয়েছি। আমি তো নামটা বলতেই ভুলে গিয়েছি, এটা ছিল চিকেন পটেটো ব্রেড কোন। এই যে আমি একটা স্টিক দিয়ে দিয়েছি, এটা আইসক্রিমের স্টিক ছিল। এবারে সেই আঠালো ময়দা দিয়েই কিন্তু এটাকে আবার সিল করে দিব। তো তৈরি হয়ে গেল সুন্দর একটা শেপের এই খাবারটি। খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার আইডিটাকে ফলো করে রাখবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি একটা ডিম ফেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সেই ব্রেড কোনটা। ডিমটা সুন্দরভাবে লাগিয়ে আমি লাগিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্ব। এখন এক্সট্রা ব্রেড ক্রাম্বটা ঝরিয়ে ফেলেছি। প্যানে তেল গরম করে মিডিয়াম হিটে এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আমি একটু ডার্ক করে ভাজবো, তাহলে কিন্তু অনেক বেশি সময় এটা ক্রিস্পি থাকবে। স্টিক দেওয়ার কারণে এটা কিন্তু নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়েছে। এই তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটু পরিবেশন করে নেব। আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটা মরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।